দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব মাস্টার নাসিক পেঁয়াজ বছরে কোন কোন সময় চাষ করা হয়। মাস্টার নাসিক বছরে দুইবার চাষ করা যায়। ফাল্গুন মাসে শুরু করতে পারেন অথবা শ্রাবণ মাসে শুরু করতে পারবেন। বছরে দুই সময়ে আপনারা এই পেঁয়াজটি চাষ করতে পারবেন। বীজ কিনে বীজ জমিতে ছিটাই দিতে হবে। বীজ থেকে চারা তৈরি করতে হবে ৪৫ দিন। শুকনা মাটিতে অথবা কাদা মাটিতে লাগাইতে পারবেন। এক বিঘা জমি অর্থাৎ ৩৩ শতক জমিতে ১৫০ থেকে ২০০ মণ পর্যন্ত ফলন হবে। Mithu seeds private company limited থেকে আপনারা এই মাস্টার নাসিক জাতের পেঁয়াজের বীজ পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।